আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার পাশে দেখতে পাচ্ছেন কে? টিকটকার আব্বা। টিকটকার পোষানোর জন্য সেরা একজন মানুষ।
ভাই এখনো বিয়ে করে নি, এত বাচ্চা হলো কেমনে?
যাই হোক, ভাইয়ের অফিসটায় আসছি হঠাৎ করে আজকে রাজবাড়িতে আসলাম ভাইয়ের সাথে দেখা করার উদ্দেশ্যেই। ভাইয়ের মন মানসিকতা খুবই ভালো, এত সময় কথা বললাম, সুন্দর একটি
রাগ করছে ওইটা করলেন না ভাই, রোজা রমজানের দিন মিথ্যা কথা কয় না, আমি মানসিকতা ভালো,
ওইটা কোনো বড় বিষয় না।
ওইটাই বিষয়।
যাই হোক, ভাইয়ের সাথে এত সময় স্পেন্ড করলাম, ভাই খুবই ভালো একজন।
কাছে আনো একটু, কাছে আনো একটা কথা বলি, ভাই আমারে ভিডিও করতেছে, ব্লগ বানাচ্ছে, এই জন্য আমার ভালো করছে। আমি মানুষটা মোটেও ভালো না, ওইটা আপনারা ভালো করে জানেন।
না না না, যাক ভাই খুব রসিক লোক। আর যাই হোক ভাই, আমার পেজটা নতুন, ঠিক আছে, কিছু একটু বলে দেন।
আচ্ছা, আমাদের রিফাত ভাই উনি বালিয়াকান্দি, আমাদের রাজবাড়ী বালিয়াকান্দি থেকে আসছে আমার সাথে দেখা করার জন্য। ভাইয়ের সাথে আগেও কথা হয়েছে অনেকবার, তো আমার বাসায় আসছিল দেখা করতে। যারা যারা নতুন আছেন, ভাই হচ্ছে অনেক শারীরিকভাবে অসুস্থ, আপনারা দেখতে পারতেছেন, তারপরে ওনার রেগুলার কন্টেন্ট দেওয়ার চেষ্টা করে। তো মানে অনেকেই আছে না অনেক রকমের কাজকর্ম করে, কিন্তু উনি এই প্রতিবন্ধকতাকে এড়িয়ে আমাদের নতুন ভাবে বিনোদন দেওয়ার চেষ্টা করতেছে। কন্টেন্ট ক্রিয়েশন জগতে আসতে অনেক আগে, হয়তো এখনো সফলতা পায়নি, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তা আপনারা যারা দেখতেছেন ভাইকে অবশ্যই তার পেজটা কিংবা টিকটক আইডিটা ফলো করবেন, যেন আরো ভালো কিছু করতে পারে।
ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।